আমরা এখন আরামবাগ ব্লকের আরান্ডি 2 নম্বর অঞ্চলের বহুখেদাইল গ্রামে আমরা যাচ্ছি। সেখানে অসংখ্য বন্যা দুর্গত মানুষদের মুখে আমরা একটু অন্ন তুলে দেওয়ার জন্য সহযোগিতা করেছি আরামবাগ হাইস্কুলের পক্ষ থেকে। আমার সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, আমার স্নেহের ছাত্র ছাত্রী, আমার বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা সর্বতোভাবে সহযোগিতা করেছেন। অবাক হয়ে যাবেন এক একজন অভিভাবক কী রকমভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমার পাশেই দাঁড়িয়ে আছেন প্রশান্ত মান্না মহাশয়, যে প্রশান্ত রানা মহাশয়, যিনি ওঙ্কারনাথ স্টিলের কর্ণধার মালিক। তিনি আমাদের এই আরান্ডি অঞ্চলে যে আমরা খাওয়াতে যাচ্ছি এর জন্য তিনি 15,000 টাকা দিয়েছেন। তো আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে এই অভিভাবককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা প্রশান্তবাবুর কাছে দু একটি কথা শুনে নেব।
আমি ফেসবুকে দেখলাম যে আরামবাগ বয়েজ স্কুল থেকে এরকম বন্যা দুর্গত মানুষদের খাওয়ান দানের ব্যবস্থা হচ্ছে। আমি দেখলাম ফেসবুকে, দেখে আমার খুব ভালো লাগলো। এসে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি যোগাযোগ করলাম, হেডমাস্টার মশাইয়ের যোগাযোগ করলাম, করে স্যারকে বললাম যে আমি এরকম কিছু ডোনেশন করতে ইচ্ছুক। তা স্যার তখন, হেডমাস্টার মশাই তখন অফিস ঘরে নিয়ে গেল, সবার সামনে বললো যে উনি ওঙ্কারনাথ গ্লাস হাউসের মালিক, উনি কিছু ডোনেশন করবেন বলে সব স্যারেরা উঠে হাততালি দিল। খুব আমার ভালো লাগলো। তা এটা তো দরকার, কেন যেখানে বন্যা হয়েছে দেখলাম সব ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, মানুষ হাহাকার, জল খেতে পাচ্ছে না, কারেন্ট নেই, যাচ্ছে তাই অবস্থা। যার জন্য আমার খুব এ লাগলো। তা আমি আরামবাগ বয়েজ স্কুল যে প্রোগ্রামটা নিয়েছে আমার খুব ভালো লাগলো। আমি ওই জন্যই স্যারকে এসে বললাম যে স্যার আমি কিছু ডোনেশন করতে চাই। স্যার বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো কথা বলে আমি ডোনেশন কিছু করলাম।
ধন্যবাদ প্রশান্ত বাবুকে। উনি সাহায্য করলেন মানে অসহায় বন্যা দুর্গত মানুষদের সহযোগিতায়। আজকে আমাদের আরামবাগ হাই স্কুলের 2003 বর্ষের প্রাক্তন ছাত্ররা আমাদের হাতে 28,000 টাকা তুলে দিয়ে গেছে, যে এটাও আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি, যে বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে। অর্থাৎ ছাত্ররা স্কুল থেকে চলে গেলেও তারা কখনোই স্কুলের স্মৃতি ভুলতে পারে না। তাই যে সমস্ত ছাত্ররা প্রতিষ্ঠিত হয়েছে তারা আজকে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। আরামবাগ হাই স্কুলের তরফ থেকে 2003-এর সেই ছাত্রদের আমরা স্নেহাশিস জানাচ্ছি, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের আরান্ডি অঞ্চলের মালপত্র নিয়ে যাওয়ার জন্য লোড করা হচ্ছে। আমার পাশেই আছেন দুর্গাপ্রসাদ সরকার, উনি আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের প্রাক্তন সদস্য ছিল পরিচালনা সমিতি। সম্মানীয় সকল শিক্ষক শিক্ষিকারা আমার এখানে আছেন। আমাদের ছাত্ররা গাড়িতে লোড করে দিচ্ছেন। আরান্ডি অঞ্চলের দিকে আমরা যাত্রা শুরু করব।
ওখানে আমাদের ভাতের ব্যবস্থা থাকছে, ডাল থাকছে, পটল আলু সোয়াবিনের তরকারি থাকছে, ডিমের কারি থাকছে, সকলের জন্য জলের বোতল থাকছে। অর্থাৎ মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের এখন একটা প্রধান উদ্দেশ্য, যে মানুষ ভালো থাক, মানুষ সুখে থাক, এটাই আমাদের আরামবাগ হাই স্কুলের বার্তা। আমি প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, আরামবাগ হাই স্কুল।
পাশে ভাতগুলো একটু তুলে নেবে দাদা, ওই পাশে ভাতগুলো একটু তুলে নেবে, তাহলে আর আলাদা করে পরিষ্কার করতে হবে না। বেশি হয়ে যাচ্ছে তরকারিটা যারা দিচ্ছে। আচ্ছা, যারা তরকারিটা দিচ্ছে একটু দেখে দিও, বাচ্চাগুলোকে, নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করো না।
এখানে তরকারিটা নিয়ে এসো, তরকারিটা তরকারিটা তরকারি।